নমস্কার, কেমন আছো সবাই? পাখি কিচেন উইথ ব্লগ চলে আর একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ রবিবার, তো আজকে তো ছুটির দিন, তো আজকে তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছি। আজকে ভাবছি একটু চিকেন বিরিয়ানি বানাবো। তো তোমাদের দাদাভাই সকালে ঘুম থেকে উঠে তো বলছে আজকে কফি বানাও। তো কফি নিয়ে বসে পড়লাম দুজনে, কফি আর বিস্কুট সাথে। আর ছেলে মেয়ের জন্য তো ওরাও উঠে পড়েছে, ওদের জন্য বানালাম স্যান্ডউইচ। তো এখানে ব্রেড নিয়েছি, ব্রেডের মধ্যে বাটার দিয়ে দিলাম, তারপরে একে একে টমেটো আর ক্যাপসিকাম দিয়ে উপর থেকে চিজ ছড়িয়ে এটাকে উপর থেকে আরেকটা ব্রেড দিয়ে ঢাকা দিয়ে এটাকে এপাশ ওপাশ ভালো করে সেঁকে নিব। বাস গরমও হয়ে গেছে। এদিকে আমি ভাই বোনের জন্য নিয়ে নিলাম, এবার ওদেরকে দুজনকে খেতে দিয়ে দিব। তো তোমাদের দাদাভাই চা খেয়ে চলে গেল মাংস আনতে। তো আজকে তো ছুটির দিন, তো তাই জন্য ভাবছি যে আজকে একটু বিরিয়ানি করি। আর এদিকে দেখো আমি বিরিয়ানির চালও অল্প ছিল, তো আমি ওই চালটাকে নিয়ে নিয়েছি। এবার এখানে চালটাকে ভিজিয়ে দিব অল্প। এই যে কৌটাটা দেখছো, এই কৌটায় চাল মাপলে না আমাদের দু কৌটা চাল হলে আমাদের দুজনের হয়ে যায়, মানে চারজনের হয়ে যায় একবেলায়। তো এই জন্য আমি এখানে তিন ডাব্বা মতো চাল নেবো, বেশি হলেও ক্ষতি নেই, কারণ থাকলেও রাতের বেলা হয়ে যাবে। তো তাই জন্য এখানে চালটাকে নিয়ে ভালো করে জল জলটা দিয়ে ভালো করে ধুয়ে এবার এটাকে আমি ভিজিয়ে রাখবো তিরিশ মিনিটের মতো। আর বাড়িতে চিকেন বিরিয়ানি বানানোর কোনো ঝামেলা নেই, কারণ শুধু ভাতটা বসিয়ে দিলে মাংস কষিয়ে উপর ওর উপর থেকে ভাতটা ছড়িয়ে একটু বিরিয়ানি সেন্ট দিয়ে দিলে ব্যাস বিরিয়ানি হয়ে গেল। তো এদিকে দেখো আমি দুধ আর দই নিয়ে আসতে ছেলেকে পাঠিয়েছিলাম দোকানে, তো ও দুধ আর দই নিয়ে চলে এসছে। তোমাদের দাদাভাইও মাংস নিয়ে চলে এলো। তো ওইখানে দেখো আমি চালটাকে ভিজিয়ে দিয়েছি, এবার চালটা ভেজানো থাক, ততক্ষণে মাংসটাকেও ধুয়ে জল ধুয়ে দিয়েছিল। তো যাই হোক, এখানে দেখো আমি নুন হলুদ গুঁড়ো আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো। তো এখানে একে একে মশলা দিব, মশলা দিয়ে ভালো করে কিন্তু ম্যারিনেট করতে হবে। তারপরে এখানে সর্ষের তেলে রান্নাটা যেহেতু করব, তো তাই জন্য সর্ষের তেল উপর থেকে দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে তারপরে লঙ্কার গুঁড়োটাও দিব, একটু দেখে লঙ্কার গুঁড়োটা দিব, কারণ আমার মেয়ে ঝাল খেতে, তো লঙ্কাটা নিজেদের পছন্দ মতো দিতে হবে। তারপরে এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে দিয়ে ভালো করে এবার টক দই দিয়ে ভালো করে এটাকে কিন্তু ম্যারিনেট করতে হবে। আর এর মধ্যে হ্যাঁ আর একটু আমি লেবুর রসও দিয়েছি, লেবু দিয়ে দিলে ভালো হয়। তো এবার ভালো করে কিন্তু ম্যারিনেট করতে হবে। আর এইখানে বিরিয়ানি মশলা আর গরম মশলা গুঁড়ো দিয়ে তো ভালো করে ম্যারিনেট করে এটাকে এক সাইডে তিরিশ মিনিট মতো রেখে দিব। তারপরে এদিকে দেখো আমি ভাতটা বসানোর জন্য এদিকে জলটাও গরম হতে বসিয়ে দিয়েছি, যেহেতু ভাতও বলতে বলতে প্রায় সাড়ে বারোটা বেজে গেল, রান্না তো করতে হবে, দুপুরের খাওয়ার টাইম চলে যাচ্ছে। তো এখানে দেখো আমি গরম মশলা গুঁড়ো উপর থেকে ছড়িয়ে এখন এটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর এদিকে ভাতের জন্য জলও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি ওই মানে মাংস বসানোর জন্য এখানে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। গ্যাসের মধ্যে তেল দিয়ে দিলাম কড়াইতে, আর কড়াইটাও গরম হয়ে গেছে। তারপরে এর মধ্যে গোটা গরম মশলা ফোড়নে দিব আর একটা তেজপাতা।
তেলটা গরম হলেই দিব। ব্যাস, তেল গরম হয়ে গেছে। এবার গোটা গরম মশলা তেজপাতা দিয়ে দিলাম। এবার এর মধ্যে পেঁয়াজ কুচোনো দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে তেলে ভেজে নিতে হবে পেঁয়াজটাকে। আর এর মধ্যে আর কোনো মশলা অ্যাড করব না, কারণ যা মশলা দেওয়ার আমি মাংসের মধ্যে দিয়ে দিয়েছি, তাই জন্য পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে। এদিকে পেঁয়াজটা ভাজতে থাক। এদিকে দেখো আমি গোটা গরম মশলা, সাদা তেল, লেবুর রস আর লেবুর খোসা আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ব্যাস, জল ফুটে গেছে। এবার আমি চালটাকে যে ভিজিয়ে রেখেছিলাম চাল থেকে জল ঝরিয়ে এবার চালটা তুলে দিলাম ভাতে চাল জলের মধ্যে। তো এদিকে ভাত বসানো থাক, আর এদিকে দেখো পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে এসছে। এবার কিন্তু আমি মাংসটাকে এর মধ্যে দিয়ে দিব। তো মাংসটাকে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে ভালো করে পেঁয়াজটা উপরে দিয়ে, তো না হলে নিচে লেগে যেতে পারে, তো তাই জন্য মাংসটাকে এইভাবে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দিব দু তিন মিনিটের মতো। তো দু তিন মিনিট পরে ফিরে এসেছি, মাংসর থেকে কিন্তু জল ছেড়ে দিয়েছে। তো এই জন্য ভালো করে আবারও মাংসটাকে কষিয়ে নিলাম। তো এর মধ্যে উপর থেকে দিব টমেটো পিউরি। তো টমেটো বাটা দিলেও হয় বা টমেটো সস দিলেও হয়। তো আমি আমার কাছে টমেটো ছিল, তো আমি টমেটোটাকে পেস্ট করে নিয়েছি। বেশ, টমেটো পেস্ট দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়েছি। অল্প কিন্তু মাংসের কষা বের করে রেখেছি, আর একটা কড়াইয়ের মধ্যে ধরবে না, তো তাই জন্য আমি একটু মাংস কষা বের করে রাখলাম। আর এদিকে আমি বিরিয়ানি বানানোর জন্য ভাতের থেকে জল জলও ঝরিয়ে দিয়েছি, ভাতে জল ঝরে গেছে। তো এখন রান্না করতে করতে কারেন্টও চলে গেছিলো। তো যা যাই হোক, এখন দেখো আমি বিরিয়ানি বানানোর জন্য মাংসের মধ্যে ভাতগুলো ছড়িয়ে দিব। বেশ, ভাতগুলো ঢাকা দিয়ে এবার উপর থেকে কিন্তু গোল ওই তোমার কেশরের কেশর দুধ আর দিব ওই গোলাপ মানে গোলাপ জল, কেওড়া জল আর বিরিয়ানি মানে সেন্ট, যে মিঠা আতর বলে, তো ওইগুলো সব একসঙ্গে একটা বাটিতে নিয়ে নিলাম। এইভাবে চামচে মেপে এবার একসঙ্গে নিয়ে এটাকে মিশিয়ে নিয়েছি। এবার ভাতগুলো উপর থেকে ছড়িয়ে দুধ কেশরটাকে দিয়ে এবার উপর থেকে গরম ওই যে বিরিয়ানি মশলা আর ওই যে জলটা করে রেখেছিলাম ওই জলটা মিশিয়ে পনেরো মিনিটের মতো এরকম ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করেছি। তো পনেরো মিনিট পরে ফিরে এসেছি। এবার আমি প্লেটে ভাই বোনের জন্য বেড়ে নিলাম খেতে। তো বলতে বলতে প্রায় দেড়টা বেজে গেছে। তো ওদেরকে খেতে দিয়ে দিব, সাথে কিন্তু দইয়ের রায়তা আছে। তো ওদেরকে ভাতটা বেড়ে দিই, ভাতটা তখন ঠান্ডা হোক, তারপরে আমি দই রায়তাটা বানিয়ে নেবো। তো দই রায়তা বানানোর জন্য এখানে নিয়েছি টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, ধনে পাতা, টক দই আর বিট নুন আর লেবু ভালো করে মিশিয়ে নিলাম। এবার ভাই বোন দুজনকে খেতে দিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধান থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।